আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে উপস্থিত হয়েছে। আজকের ভিডিওতে বর্ণনা করা হবে বেতেরের দোয়ায়ে কুনুত। এই দোয়াটি বেতের নামাজের শেষে পাঠ করতে হয়। তারাবির নামাজ যখন আপনি পড়ে কমপ্লিট করলেন, শেষে 3 রেখাত কিংবা 1 রেখাত বেতের নামাজ পড়তে হয় এবং দাঁড়িয়ে এই দোয়াটি সকল ব্যক্তিকে পাঠ করতে হবে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান চলছে মাহে রমজান, অর্থাৎ রোজার মাস। এটি হচ্ছে সংযমী এবং সমস্ত গুনাহ ক্ষমার মাস। এই মাসে আমাদেরকে আমাদের বিগত দিনের সমস্ত গুনাহগুলি আমাদেরকে ক্ষমা করতে হবে। দোয়ায়ে কুনুত অত্যন্ত গুরুত্ব রাখে। তারাবির নামাজের পর এই দোয়াটি আপনি মনে মনে পড়তে পারেন, এই দোয়াটি শেষ রেকাতে দাঁড়িয়েও পড়তে পারেন। তো চলুন আমরা দোয়ায়ে কুনুত বর্ণনা করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা ওয়া আফিনি ফি মান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফি মা আ'তাইতা ওয়া কিনি শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকযী ওয়া লা ইউকযা আলাইকা ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ওয়া সাল্লাল্লাহু আলান নবী। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি বেতেরের নামাজে দাঁড়িয়ে শেষ রেখাতে হাত তুলে এই দোয়াটি করতে হয়। আল্লাহ রব্বুল আলামিন সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন এবং এই দোয়াটির অত্যন্ত গুরুত্ব রয়েছে। আগামীকাল ইনশাআল্লাহ এই দোয়াটির গুরুত্ব সম্পর্কে একটি ভিডিও ছাড়ব, তো আপনারা আরও একবার শুনুন এবং মুখে উচ্চারণ করুন। যদি একবারে না হয় তো বারবার, অর্থাৎ এই ভিডিওটি ডাউনলোড করেও আপনি মুখস্থ করতে পারেন, কিন্তু আপনি একজন মুসলমান হিসাবে আপনাকে মুখস্থ করাটা কিন্তু অপরিহার্য। চলুন আবারও একবার এই দোয়াটি পাঠ করি। বিতরের দোয়ায়ে কুনুত। আল্লাহুম্মা হদিনি ফি মান হাদাইতা ওয়া আফিনি ফি মান আফাইতা ওয়া তাওয়াল্লানি ফি মান তাওয়াল্লাইতা ওয়া বারিক লি ফিমা আ'তাইতা ওয়া কিনি শাররা মা কাদাইতা ফাইন্নাকা তাকযী ওয়া লা ইউকযা আলাইকা ইন্নাহু লা ইয়াযিল্লু মান ওয়ালাইতা ওয়া লা ইয়াইজ্জু মান আদাইতা তাবারাকতা রব্বানা ওয়া তাআলাইতা ওয়া সাল্লাল্লাহু আলান নবী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই দোয়াটি অত্যন্ত গুরুত্ব রাখে। চলুন এই দোয়াটি একবার আপনারা দেখে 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 পড়তে থাকুন। একবার না হলে পাঁচবারে পড়ুন, পাঁচবার না হলে 30 রোজার মধ্যে আপনি একবার কমসে কম পাঠ করুন বা মুখস্থ করার চেষ্টা করুন। আল্লাহ রব্বুল আলামিনের সকল ব্যক্তিকে এই দোয়াটি দোয়ায়ে কুনুত পাঠ করার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক, আজকে এ পর্যন্ত। আগামীকাল আবারও একটি নতুন ভিডিও নিয়ে আমরা উপস্থিত হয়ে থাকব। মানুষের সচরাচর এবং চলাফেরার জীবনের সমস্ত দোয়া আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। আস্তে আস্তে আপনারা দেখতে থাকুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে এবং আপনার কিঞ্চিত পরিমাণ উপকার হয়ে থাকলে অন্য ভাইদের জন্য শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।